ফাঁদে পা দিবেন না, মোদির ফাঁদে পা দিবেন না, ভারতের ফাঁদে পা দিবেন না। আমরা আপনাদেরকে ভাই মনে করি, নাগরিক ভাই। আপনারা প্রধান বিচারপতির পদ দখল করেছেন, আমরা কিছুই বলি নাই। আপনারা পুলিশ অফিসার হয়েছেন, আমরা কিছুই বলি নাই। আপনারা মন্ত্রী মিনিস্টার হন, আমরা কিছুই বলি নাই। নির্বাচনে অংশগ্রহণ করেন, ভোট পান, আমরা কিছুই বলি নাই। শিক্ষাগত যোগ্যতা অর্জন করে দেশের বড় বড় পদে যান, আমরা কিছুই বলি নাই। আপনারা আপনাদের নাগরিক সুবিধা ভোগ করবেন, কিন্তু যদি মোদির ফাঁদে পা দেন, বাংলাদেশ নিয়ে যদি ষড়যন্ত্র করেন, পরিষ্কার ভাষায় বলছি, আমরা পোলট্রি মুরগি নয়। আমাদের মাদ্রাসাগুলোতে আমরা পোলট্রি মুরগি পালি না, আমরা মুজাহিদ সৃষ্টি করি, মুজাহিদ পালি। আজকে মোদি ভারত থেকে মনে করতে পারে আমাদের দেশটা খুব ছোট, যা খুশি তাই করবেন। তার বিশাল দেশ, বিশাল বাহিনী, বিশাল অস্ত্র ভান্ডার। পরিষ্কার ভাষায় বলতেছে, আপনার কি অস্ত্র আছে না না আছে? আমি একজন মুসলমান হিসাবে সেটা দেখার টাইম নাই। আপনাকে বলবো একটু আফগানিস্তানের দিকে তাকান। আমেরিকার মতো সুপ্রিম পাওয়ারকে আফগানিস্তান থেকে লাঠি ডান্ডা দিয়ে বিদায় করে দিয়েছেন। মোদিকে বলবো, তোমার তোমার দুটি সামলাও, নতুবা দুটি ফেলে প্যাম্পাস পরে ছেড়ে দাও। মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। إن الحمد لله الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال تعالى: إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال تعالى: يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. وقال تعالى: ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العظيم.
وقال رسول الله صلى الله عليه وسلم أصحابي كالنجوم بأيهم اقتديتم اهتديتم. وقال عليه الصلاة والسلام عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين. وقال عليه الصلاة والسلام إن العلماء ورثة الأنبياء أو كما قال عليه الصلاة والسلام. محترم صدر اجلاس، মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, উপস্থিত অপেক্ষমান বেরাদারান ইসলাম, ওয়াজ নসিহত এ পর্যন্ত দেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম আপনাদের সামনে কোরআন এবং হাদিসের আলোকে বর্তমান সময়ের সময় উপযোগী ভবিষ্যৎ জিন্দিগির করণীয় সম্পর্কে বিস্তারিত পথ নির্দেশনামূলক আলোচনা করেছেন। আমার পরেও আজকের মাহফিলের সভাপতি বন্ধুবর হজরত মাওলানা শাইখুল হাদিস আশিকুর রহমান দামাত বারাকাতুহুম বসা আছেন, তিনি আপনাদেরকে আগামী দিনের কর্মসূচি দিয়ে এখান থেকে বিদায় করবেন। আমি কয়েকটি অপ্রাসঙ্গিক কথাকে প্রাসঙ্গিক বানায় বলতে চাই। মাহফিলটা সম্ভবত পাঁচ সাত বৎসর পরে এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই পাঁচ সাত বৎসর কেন মাহফিল করতে পারল না, কারণটা কি? একটা মুসলিম দেশ, শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ। আমিও আজকে আরও তিনটা মাহফিলে বয়ান করে এসেছি। গতকাল আমার মাহফিল ছিল ময়মনসিংহে, সর্বপ্রথম মাহফিল ছিল জামালপুরের মাদারগঞ্জ, ওখান থেকে গেছি নেত্রকোনার ধোবাউড়া, তারপরে মালতীপুর মাদ্রাসা, এরপরে রাত্রে দেড়টার সময় বয়ান করেছি খানকায়। এই চার জায়গায় প্রত্যেকটাতে লক্ষাধিক মানুষ হয়েছে। আমি প্রত্যেকটা মানুষের চেহারার দিকে এখন তাকাইয়ে দেখি, গত সতেরো বৎসর চেহারার মধ্যে একটা আতঙ্ক ভাব ছিল, আজকে সে আতঙ্কটা কোথাও নাই। আমিও যখন কোথাও বয়ান করতে যাইতাম, রাস্তায় আমাকে টেলিফোন করে বলা হতো হুজুর আসবেন না, অথবা মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে বলা হতো হুজুর পুলিশ এসে ঘেরাও করে ফেলেছেন, অথবা হুজুর মাহফিল হবে আপনাকে অনুমতি দিচ্ছে না। অনেক সময় গাড়ির থেকে নেমে স্টেজে যখন যাচ্ছি তখন এসে কানে কানে বলতেন হুজুর একটু একটু, কিন্তু আমার ভিতরে একটা আতঙ্ক ভাব কাজ করত। আজকে সে আতঙ্কটা নাই। যারা কথা কথাই বলতো পালাবো না, আজকে তোমরা কোথায়?
তোমরা আজকে গেলা কোথায়? আজকে দুঃখের সাথে বলছি, আমি বলছি ওয়াজ করব না। দেড় মাস ডিবি অফিসে রিমান্ডে ছিলাম। আমার বাংলাদেশের আকাবের ওলামায়ে কেরামের নাম ধরে ধরে রাজাকার বলে গালি দিয়েছে। আমাকে বারবার বলেছেন তুই পাকিস্তানি রাজাকার। আমি একদিনের জন্য পাকিস্তান যাই নাই, ইউরোপ আমেরিকা সহ গোটা পশ্চিমা দুনিয়া সফর করেছি। পাকিস্তানের বর্ডারের সাথে বাংলাদেশের বর্ডারের সংযোগ নয়, ইচ্ছা করলেই লাফ দিয়ে পাকিস্তানে চলে যাওয়া যাবে না। তোমরা যারা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলে গালি দিয়েছ, পরিষ্কার ভাষায় বলছি, আমরা পাকিস্তানি রাজাকার নয়, তোমরা সবাই ভারতীয় রাজাকার, ভারতীয় রাজাকার। পাকিস্তানি রাজাকার যাদেরকে বলছো তাদের দ্বারা বাংলাদেশ শঙ্কিত নয়, তাদের দ্বারা বাংলাদেশ ক্ষতিগ্রস্ত নয়। তোমরা আজকে যারা মোদির কোলে বসেছ, তোমাদের দ্বারা বাংলাদেশ চব্বিশ ঘন্টা আতঙ্কিত। তোমরা সেখানে বসে বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য অনেক পায়তারা করেছ। গত চার মাসে আমরা সব রুখে দিয়েছি। গত দশ তারিখে বলছিল আসবা, বাড়ি সালান দিয়েও কাউকে পাওয়া যায়নি। আমি তোলা রাশি দিয়ে বাড়ি সালান দিয়ে দেখছি একটাও নাই। পনেরো বৎসর পর্যন্ত বলেছ খেলা হবে। পরিষ্কার কথাই বলছি, আর যার কারো কথা জানি না, আমারটা আমি বলি, খেলার মাঠে ছিলাম, পনেরো বৎসর খেলার মাঠে ছিলাম, জেলে যাওয়ার আগেও ছিলাম, জেল থেকে বের হয়েও ছিলাম। তোমরা পনেরো বৎসর আমাদের সাথে খেলা করেছ, পুলিশ লীগের অস্ত্রের বিনিময়ে তোমাদের কোনো শক্তি নাই। আজকে পুলিশ তোমাদের সাথে নাই, বাবার বেটা হলে আসো, কত ধানে কত চাউল দেখায় দেওয়া হবে। বাংলাদেশ শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। পরিষ্কার ভাষায় বলতে চাই, এই বাংলাদেশে ইসলাম থাকবে, ধর্মনিরপেক্ষতাবাদ থাকবে না, নারায়ে তাকবীর থাকবে, জয় বাংলার স্লোগান হবে না। এই দেশ আমার দেশ, আমরা দেশপ্রেমিক, তোমরা দেশপ্রেমিকের স্লোগান দাও, তোমরা দেশপ্রেমিক বলে স্লোগান দাও। মুক্তিযুদ্ধের দোহাই দিয়ে পনেরো বৎসর পর্যন্ত নির্যাতন করেছ, তোমাদের বালিশের ঠুলের ভিতরে সত্তর লাখ। তোমাদের এক আমু সাহেব গ্রেফতার হয়েছে, তার লিফটের নিচে শত কোটি টাকা পাওয়া গেছে। তার বাসা বাড়িতে যারা সেখানে গিয়েছিলেন তাদের কথা শুনেছি, লক্ষ লক্ষ টাকা নাকি হাত দিয়ে নিয়ে গেছে। তার এমন কোনো জায়গা নাই যেখানে টাকা নাই। দেশের সম্পদ লুণ্ঠন করে বেগম পাড়ায় বাড়ি করেছ।
তোমরা দেশকে ভালোবাসো, দেশের সম্পদ লুণ্ঠন করার জন্যে দেশকে ভালোবাসো, পদ পদবি পাওয়ার জন্যে দেশকে ভালোবাসো, মন্ত্রী আর এমপি হওয়ার জন্যে আমরা দেশকে ভালোবাসি হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান হিসাবে। দেশের ভালোবাসা আমাদের ইমানের অঙ্গ, আমরা সেই হিসাবে দেশকে ভালোবাসছি। ওলামা একরাম কোনো কাজে পিছিয়ে নেই। রোহিঙ্গারা যখন আরাকানের মুসলমান যখন আসতে শুরু করেছেন, লেডি প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন একজনকে আসতে দেওয়া যাবে না। পুশ ব্রেক করতে শুরু করেছেন। আমরা হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে বাইতুল মোকাররমের সামনে দাঁড়িয়ে ওই দিন বলেছিলাম, রোহিঙ্গা মুসলমান আমাদের ভাই, তারা নির্যাতিত হচ্ছেন, নিপীড়িত হচ্ছেন, বাংলাদেশে প্রবেশ করবে নির্দ্বিধায়, বাধাহীন বাংলাদেশে তাদেরকে আশ্রয় দেওয়া হবে। যদি আমার দেশের সরকার তাদের ভরণ পোষণের দায়িত্ব নিতে না পারে, আমরা তাদের দায়িত্ব গ্রহণ করব। ঠিকই আমরা দায়িত্ব গ্রহণ করেছি। রোহিঙ্গারা যখন আসছে তখন তোমরা জাতিসংঘের দিকে তাকাই রইছ, ইউরোপিয়ান ইউনিয়নের দিকে তাকাই রইছ, আমেরিকার দিকে তাকাই রইছ। তারা তোমাদের কি কিছু দিবে? চার ভাগের তিন ভাগ মাইরা খাবে, এক ভাগ তাদেরকে দিবে। আমরা আলেম ওলামা একরাম সে নাফ নদীর কিনারে যায় দাঁড়াইছি। তারা সর্বপ্রথম আগমন আগমনের পরে তাদের মুখে খাবার আমরা উঠাই দিয়েছি, তাদের বস্ত্রের ব্যবস্থা করেছি, তাদের মাথা গুজাইবার ব্যবস্থা করেছি। শুধু তাই নয়, তাদের ধর্মীয় তাহজিব তামাদ্দুন টিকায় রাখার জন্য মসজিদ মাদ্রাসাও কায়েম করেছি। আমাদেরকে ছাগলের তিন নম্বর বাচ্চা মনে করো? আমরা ছাগলের তিন নম্বর বাচ্চা নয়। আমরা বাংলাদেশে আমাদের অধিকার নিয়ে বেঁচে থাকতে চাই। আমার বন্ধুগণ, পনেরো বৎসর পর্যন্ত লড়াইয়ের মাঠে ছিলাম। আজকে আমার দেশের বিএনপি, জামাত সহ বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল যারা আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত হয়েছেন, গত সতেরো বৎসর যারা নির্যাতন ভোগ করেছেন, আমরা আপনাদেরকে শ্রদ্ধা জানাই বলতে চাই, সম্মান রেখে বলতে চাই, আপনাদের অনেকে গুম হয়েছে, অনেক মামলা আপনাদের বিরুদ্ধে হয়েছে, অনেক নেতাকর্মী হেনস্থা হয়েছে, জেল খেটেছেন, আপনাদের অনেক আহত হয়েছে, অনেকে শাহাদত বরণ করেছে। আপনাদের পনেরো বৎসরের সমস্ত নির্যাতন একত্রিত করলে শাপলা চত্বরের এক রাত্রির সমান হবে না। শাপলা চত্বরে এক সাগর রক্ত দিয়েছি আমরা। এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি শাপলা চত্বরে আলেমদের বুকের উপর চালানো হয়েছে। এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি আলেম ওলামা একরামের বুকের উপর দিয়ে চালানো হয়েছে, লাশ গুম করা হয়েছে। আজকে আমাদের কাছে তথ্য আসতেছে, ইমুক মারা গেছেন শাপলা চত্বরে, তার লাশ পাওয়া যায় নাই দাফন করার জন্যে।
কি অবস্থার সৃষ্টি করেছিলেন দুই হাজার একুশ সালে, আমরা কি বলেছিলাম? অত্যন্ত শ্রদ্ধা এবং সম্মান জানায় বলেছিলাম, পদ্মা সেতু বাংলাদেশের সম্পদ, সেই পদ্মা সেতুতে ঢাকা শহর থেকে ঢুকতে আপনার বাবার মূর্তি স্থাপন করবেন, যেই মূর্তির মাথার উপরে বসে কাকে পায়খানা করবে। আমরা শ্রদ্ধা জানিয়ে বলেছিলাম সেই মূর্তি স্থাপন না করার জন্যে, কিন্তু আমাকে গ্রেফতার করা হলো, মামুনুল হককে গ্রেফতার করা হলো। দেড় মাস পর্যন্ত রাত্রদিন চব্বিশ ঘন্টা আমার উপর নির্যাতন চালানো হলো, শুধু মূর্তির বিরুদ্ধে কোনো কথা বলেছি। আর আজকে লেডি প্রধানমন্ত্রী বারোটা সময় বেগে চলে গেছেন, একটার আগে বাংলাদেশের সমস্ত মূর্তি ডাস্টবিনে নিক্ষিপ্ত হয়ে গেছে। পরিষ্কার ভাষায় বলছি, মুসলমান সাবধান থাকবেন, বাংলার মাটিতে আর মূর্তির সংস্কৃতি আসবে না। ভাস্কর্যের নামে মূর্তি স্থাপন বাংলাদেশে হইতে দেওয়া হবে না। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। এই মিরপুরে বসবাস করি আজকে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর। উনিশশো একাশি সালে ঢাকা শহরে ইন করেছি, হাফিজি হুজুরের দরবারে সাত বছর ছিলাম। আজকে মিরপুরের উপকণ্ঠে দাঁড়িয়ে বলছি, মিরপুরের অনেক মাদ্রাসার মসজিদের অনেক সম্পদ আওয়ামী লুটেরারা ভোগ করে খেয়েছে। পরিষ্কার ভাষায় অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, ওই সমস্ত মসজিদ মাদ্রাসার সম্পদ যারা লুণ্ঠন করেছে, মাটির নিচ থেকে হলেও তাদেরকে ধরে ধরে বিচারের সম্মুখীন করতে হবে। মসজিদ মাদ্রাসার সম্পদকে নিজের সম্পদ মনে করেছেন, এমন কোন সেক্টর নাই যেখানে দুর্নীতি করে নাই, এমন কোন সেক্টর নাই যেখানে দুর্নীতির আখড়া কায়েম করে নাই। পনেরো বৎসর পর্যন্ত নির্যাতিত হয়েছে আমরা, নির্যাতনের দাগ এখনো শুকাই নাই। দেশ যখন স্বাধীন হবে, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা সিদ্ধান্ত গ্রহণ করেছেন। মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলছেন, মুসা, তোমার লাঠির দ্বারা ফেরাউনকে ধরব না, পানির দ্বারা ধরব। ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলছেন, ইব্রাহিম, যে আগুন তোমার জন্য জ্বালাইছে সেই আগুনের দ্বারা নমরুদকে আমি জ্বালাই দিতে পারতাম, কিন্তু জ্বালাবো না, ল্যাংড়া মশা দিয়া। আব্রাহা বাদশাহ বাইতুল্লাহ শরীফ ধ্বংস করার জন্য আসছে, আব্দুল মুত্তালিবকে আল্লাহ ডাক দিয়ে বলছেন, পাহাড়ের উপরে উঠ, উঠটা তামসা দেখ, তোদেরকে দিয়ে আমি ধরবো না, দেড় সড়কের পাখি দিয়ে ধরবো। আবাবিল পাখি দিয়ে আব্রাহা বাদশাকে ধ্বংস করে দিয়েছেন। হেফাজতে ইসলাম, বিএনপি, জামাত, ভিন্ন ভিন্ন ঘরানার যারা আছে সকলকে আল্লাহ ডাক দিয়ে বলছেন, তোরা থাম, ছাত্রদের নামাইতেছে। বাংলাদেশের স্কুল কলেজের কুচিকাচা ছাত্রদেরকে নামাইছেন।
লেডি প্রধানমন্ত্রী পদত্যাগ করার আগে তিন বাহিনীর প্রধান, পুলিশ প্রধান তার সামনে গিয়েছেন, ধমক শুরু করে দিয়েছেন, তোমাদেরকে নিচ থেকে উপরে উঠাইছি, তোমাদেরকে এমন সুযোগ সুবিধা দিয়েছি, এখন আমাকে তারা ঘায়েল করতে আসে, আমার গণভবনের দিকে মিছিল আসতেছে, তোমরা ঠেকাও না কেন? পুলিশ বাহিনীর প্রধান বলেছেন, ম্যাডাম, গুলি করলে গুলি যেটার গায়ে লাগবে সেটা নিচে পড়বে, তার পাশেরটা পেছনের দিকে যাবে না, সামনের দিকে আসবে। কোটার প্রয়োজন স্কুল কলেজের ছাত্রদের, কোটার প্রয়োজন স্কুল কলেজের ছাত্রদের। স্কুল কলেজের ছাত্ররা কোটার জন্য যখন আন্দোলনে নেমেছেন, যৌক্তিক আন্দোলন যখন শুরু করেছেন, যখন পেশি সরকারের পুলিশ বাহিনী নির্বিচারে তাদের উপর গুলি চালানো শুরু করে দিয়েছে, আমার কওমি মাদ্রাসার ছাত্র একজনও ঘরে বসে থাকে নাই, রাস্তায় নেমে আসছে। সে আন্দোলনে আমরা চৌরাশি জন জীবন দিয়েছি, চৌরাশি জন। কোন দিক থেকে আমাদেরকে ছাগলের তিন নম্বর বাচ্চা মনে করবেন? প্রধানমন্ত্রী, লেডি প্রধানমন্ত্রী যখন মোদির কোলে বসেছেন, তখন সর্বপ্রথম ট্রাম্প কার্ড ব্যবহার করেছিলেন, সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে। সারা বাংলাদেশের কোথাও সংখ্যালঘুদের উপরে কোনো একটা আচর পড়ে নাই, কিন্তু সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে এই কথা বলে শহীদ মিনারে বিশাল বড় বড় সমাবেশ, সংখ্যালঘুদেরকে রাস্তায় নামায় দেশে গোলাপানিতে মাছ শিকার করতে চেয়েছিলেন। আমার কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষকেরা হেফাজত ইসলামের এক ঘোষণায় সারা বাংলাদেশের মন্দিরগুলো আমরা পাহারা বসাইছি। হিন্দু ভাইদেরকে বলতে চাই, ইসকনের ফাঁদে পা দিবেন না, মোদির ফাঁদে পা দিবেন না, ভারতের ফাঁদে পা দিবেন না। আমরা আপনাদেরকে ভাই মনে করি, নাগরিক ভাই। আপনারা প্রধান বিচারপতির পদ দখল করেছেন, আমরা কিছুই বলি নাই। আপনারা পুলিশ অফিসার হয়েছেন, আমরা কিছুই বলি নাই। আপনারা মন্ত্রী মিনিস্টার হন, আমরা কিছুই বলি নাই। নির্বাচনে অংশগ্রহণ করেন, ভোট পান, আমরা কিছুই বলি নাই। শিক্ষাগত যোগ্যতা অর্জন করে দেশের বড় বড় পদে যান, আমরা কিছুই বলি নাই। আপনারা আপনাদের নাগরিক সুবিধা ভোগ করবেন, কিন্তু যদি মোদির ফাঁদে পা দেন, বাংলাদেশ নিয়ে যদি ষড়যন্ত্র করেন, পরিষ্কার ভাষায় বলছি, আমরা পোলট্রি মুরগি নয়। আমাদের মাদ্রাসাগুলোতে আমরা পোলট্রি মুরগি পালি না, আমরা মুজাহিদ সৃষ্টি করি, মুজাহিদ পালি। আজকে মোদি ভারত থেকে মনে করতে পারে আমাদের দেশটা খুব ছোট, যা খুশি তাই করবেন, তার বিশাল দেশ, বিশাল বাহিনী, বিশাল অস্ত্র ভান্ডার। পরিষ্কার ভাষায় বলতেছে, আপনার কি অস্ত্র আছে না না আছে, আমি একজন মুসলমান হিসাবে সেটা দেখার টাইম নাই। আপনাকে বলবো একটু আফগানিস্তানের দিকে তাকান। আমেরিকার মতো সুপ্রিম পাওয়ারকে আফগানিস্তান থেকে লাঠি ডান্ডা দিয়ে বিদায় করে দিয়েছেন। মোদিকে বলবো, তোমার তোমার দুটি সামলাও, নতুবা দুটি ফেলে প্যাম্পাস পরে ছেড়ে দেওয়া হবে।
পনেরো বৎসর লড়াইয়ের পরে যে স্বাধীনতা অর্জন করেছি গত পাঁচই আগস্ট, সেই স্বাধীনতাকে জীবন দিয়ে হলেও ধরে রাখতে হবে। পেশিবাদকে বাংলাদেশে আর ইন করতে দেওয়া যাবে না। বাংলার মাটিতে ধর্মনিরপেক্ষতাবাদের কবর দিয়ে দিতে হবে। সামনে নির্বাচন হবে, ব্যালট পেপারে নৌকা মার্কা বলে কোনো মার্কা থাকবে না। আপনারা কি প্রস্তুত? প্রস্তুত আছেন? শেষ কথা আপনাদের সামনে বলছি, ভালো করে মনে রেখেন। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি দুই হাজার দশ সালে শিক্ষানীতির বিরুদ্ধে হেফাজতে ইসলাম গঠন করেছিলেন। ইসলাম বিরোধী শিক্ষানীতি চালু করে মানুষ নাকি বানর থেকে তৈরি, সেই সিলেবাস চালু করে, শরীফ থেকে শরীফার গল্প চালু করে, সমকামিতাকে বৈধতা দিয়ে কুদরতে খুদা শিক্ষা কমিশনকে চালু করে এদেশের মানুষকে নাস্তিক আর মুরতাদ বানাইতে চেয়েছিলেন। সেই শিক্ষানীতির বিরুদ্ধে মুফতি ফজলুল হক আমিনী হরতাল করেছেন, আল্লামা আহমদ শফি হেফাজতে ইসলাম গঠন করেছেন, তার উপর গুলি চালানো হয়েছে লাল দিঘির ময়দানে, তারপরে পিছপা হয়নি। আমরা পরিষ্কার ভাষায় বলছি, আজকে অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষা কমিশন গঠন করেছেন, শিক্ষা কমিশনে আলেমদেরকে সম্পৃক্ত করতে হবে। সে আলেমদের সমন্বয়ে শিক্ষা কমিশনে এমন একটি শিক্ষা কমিশন উপহার দিতে হবে, এমন একটি শিক্ষা সিলেবাস উপহার দিতে হবে, বাংলাদেশের জমিনে শিক্ষা ব্যবস্থাকে ইসলামাইজেশন করে সাজাইতে হবে, ইসলামের ভিত্তিতে সাজাইতে হবে, শরীয়তের সাথে সাংঘর্ষিক, কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক, রাম রামায়ণের গল্প দ্বারা শিক্ষাকে শিক্ষাকে সাজায় বাংলাদেশের মাটিতে নাস্তিকতাবাদের শিক্ষা এদেশে আর চালু করলে চলবে না। সুতরাং ক্লাস ওয়ান থেকে শুরু করে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত সর্বস্তরে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। রাজি থাকলে হাত তুলে দেখান। দুই নম্বর কথা বলতে চাই, আমরা মুসলমান। আমি এখন আপনাদের সামনে কথা বলতেছি, আমার মুখ থেকে কথাগুলি বের করছেন কে? আরো আস্তে করেন, একটার পর একটা শব্দ কিভাবে আসতেছেন, কে বের করছেন? আপনারা আমার কথা শুনতেছেন, শ্রবণ শক্তি কে দিয়েছে? বুঝতেছেন, বোঝার জন্য ব্রেন কে দিয়েছে? আপনারা এখানে বসে আছেন, বসা থাকার শক্তি কে দিয়েছে? আজকে বেনারসি পল্লীতে যারা ব্যবসা করেন, ব্যবসার শক্তি কে দিয়েছে? ও আমার ভাইরা, রাত্রেবেলা যখন ঘুমায় যান তখন ভরসা করবেন কার উপর? আরো জোরে। আমি যখন গভীর রাত্রে মতিঝিল জাতীয় ঈদগার সামনে, হাইকোর্টের সামনে দিয়ে যখন আসি, অনেক সময় ড্রাইভারকে বলি, ড্রাইভার গাড়িটা থামাও। ড্রাইভার গাড়ি থামাইছেন, আমি নেমে যাই দেখলাম মানুষগুলি আইল্যান্ডের উপরে ঘুমিয়ে আছেন। গরমের দিন, প্রচণ্ড গরমের ভিতরে, গায়ে কোনো গতরে কোনো কাপড় নাই। সেই মানুষের চতুর্দিক দিয়ে কুকুর ঘুরতেছে। কুকুর আইসা তার এখানে তার শরীরে নাক লাগে শুইয়ে তারপরে চলে গেছে। কিন্তু এই জায়গায় যেই মানুষটা শুয়ে ঘুমিয়ে আছে, সেখানে যদি একজন মরা মানুষের লাশ রাখা হয়, কুকুর কি শুইয়ে চলে যাবে? যে জ্যান্ত মানুষটা এখানে যে শুয়ে আছেন খোলা আকাশের নিচে, রাস্তার আইল্যান্ডের উপরে, তাকে কুকুর আক্রমণ করে না। পাহারা কে দিয়েছেন? জি, আমি সেই মানুষগুলির শরীরের মধ্যে পিপিলিকা, মান্দাইল, বিভিন্ন রকম পোকামাকড় তাদের শরীরে বাইতেছে দেখেছি। তাদের আশেপাশে পোকামাকড়ের অভাব নাই, কিন্তু আমি লক্ষ্য করে দেখেছি আজ পর্যন্ত কোনো ফেসবুকে কোথাও লেখা দেখি নাই একজন মানুষের নাক দিয়ে কোনো পোকামাকড় ঢুকছে, একজন মানুষের কান দিয়ে কোনো পোকামাকড় ঢুকছে। তাইলে পোকামাকড় তার কান দিয়া নাক দিয়া ঢুকে না, সে ঘুমায় আছেন। একটা মরা মানুষ যদি সেখানে রাখা হয়, দশ মিনিট পরে যায় দেখবেন পোকামাকড় পিপিলিকা তার কানে আর নাকের ছিদ্রে দিয়া লাইন ধরে ঢুকতেছে। জীবন্ত মানুষটা যে সেখানে ঘুমিয়ে আছেন, পাহারা কে দিয়েছেন? কে দিয়েছেন? একজন মানুষ এশার নামাজ পড়ে ঘুমিয়ে গেছেন, ঘুমের মধ্যে মানুষটা দীর্ঘ সময় কাটিয়েছেন, আধা ঘন্টা এক ঘন্টা শুয়ে থাকার পরে তার একটা সাইট অবশ্যই আসতেছে, যেই করটে সে শুইছে। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ ভালো করে শুনে রাখো, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, তোমরা সবাই ঘুমাও, ঘুম তোমাদের জন্য আরামদায়ক, তোমার স্বাস্থ্যের জন্য ঘুমের দরকার, তোমার ব্রেইনের জন্য ঘুমের দরকার, তোমার কর্ম স্পৃহার জন্য ঘুমের দরকার, তুমি আরাম আরাম আয়েসের জন্য তোমার ঘুমের দরকার। ঘুম হলো আমার পক্ষ থেকে একটা নিয়ামত। বন্দারে, তোমাকে আমি ঘুমের ঘরে ফেলে আমি আল্লাহ পাক কোনোদিন ঘুমাই না। তুমি যে করট ফিরো, সে করটটা পর্যন্ত আমি ফিরিয়ে দেই। তাহলে ঘুমের মধ্যে একজন মানুষ ভরসা করবে কার উপর? তার আস্থা এবং বিশ্বাস থাকবে কার উপর? শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশের প্রতিটা মুসলমানের প্রতিটা মুহূর্তে, প্রত্যেকটা শ্বাসে শ্বাসে, প্রত্যেকটা সেকেন্ডে তার ভরসা থাকবে আল্লাহর উপর। এটা হলো মুসলমানদের ইমান। কিন্তু গত পনেরো বৎসর যারা জগদ্দল পাথরের মতো আমাদের মাথার উপর চড়ে বসেছিল, ক্ষমতায় এসে সংবিধান থেকে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসকে কর্তন করে দিয়েছেন। রাষ্ট্রের আস্থা ও বিশ্বাস এবং ইমান আল্লাহর উপর ছিল না গত পনেরো বৎসর। আজকে লাঠি ডান্ডার বাড়ি খেয়ে যখন তারা চলে গেছেন, সংবিধান সংস্করণ করার জন্যে কমিশন গঠন করছেন। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, সংবিধানের সর্বপ্রথম আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস আবার স্থাপন করতে হবে। রাজি থাকলে হাত তুলে দেখেন।
দুই নম্বর কথা বলতে চাই, সংবিধানকে সাজাতে হবে ইসলামের ভিত্তিতে। কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক কোন আইন, কোন শব্দ সংবিধানের কোথাও থাকতে পারবে না। আপনারা কি একমত? একমত? শেষ কথা আপনাদের সামনে বলবো, আমরা মুসলমান, আমরা মুসলমান। কি আপনারা সবাই একমত? আমরা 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 মুসলমান, আমরা মুসলমান। চুয়ান্ন বৎসর হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশে সোনার বাংলার শাসন দেখেছি, সবুজ বাংলার শাসন দেখেছি, বাংলাদেশ নতুন বাংলা দেখেছি, আধুনিক বাংলা দেখেছি, মডার্ন বাংলাদেশ দেখেছি, শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ দেখেছি, সর্বশেষ লেডি প্রধানমন্ত্রীর ঘোষণা স্মার্ট বাংলাদেশ দেখেছি। আগামী দিনে এই বাংলাকে ইসলাম বাংলায় পরিণত করতে চাই, ইসলাম বাংলায় পরিণত করতে চাই। রাজি থাকতে হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। দেশ হবে ইসলাম বাংলা, ইসলামের বাহিরে কোনো কিছু মানি না। আদালত পাড়ায় একজন আইনজীবীকে জবাই করে হত্যা করেছেন, কত বড় সাহস! ইসকন, র, ভারত, আওয়ামী লীগের দ্বারা প্রভাবিত পরাজিত শক্তি ইসকনকে লাগিয়েছেন দেশের বারোটা বাজাইবার জন্যে, দেশকে অস্থিতিশীল করার জন্যে। ষড়যন্ত্র বুঝতে হবে, এই ষড়যন্ত্রে পা দিলে চলবে না। পরিষ্কার ভাষায় বলতে চাই, ইসকন যদি তার পথ পরিষ্কার না করে, আজকের মাহফিল থেকে দাবি জানাবো, অনতি বিলম্বে বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, নিষিদ্ধ ঘোষণা করতে হবে। রাজি আছেন? রাজি আছেন? সর্বশেষ যত দিক থেকে যত ষড়যন্ত্র আসবে আমরা রুখে দিতে প্রস্তুত। সর্ব অবস্থায় অতন্দ্র প্রহরীর মতো থাকব। আজকের মাহফিল ইন্তজাম করেছেন হযরত মাওলানা ফজলুল করিম কাসিমি সাহেব আল এহসান মাদ্রাসার, তার সঙ্গে যারা সহযোগিতা করেছেন সকলকে ধন্যবাদ জানাই। আইন শৃঙ্খলা বাহিনী যারা এখানে দায়িত্ব পালন করেছেন ওনাদেরকে ধন্যবাদ জানাই। সবচাইতে বেশি ধন্যবাদ মুবারকবাদ জানাই এবং শুকরিয়া আদায় করি এই দোকানপাটগুলি বন্ধ রেখে আশেপাশের বাসাবাড়িতে মাইকের আওয়াজে অনেকের অনেক অসুবিধা হচ্ছে, সেইগুলি সবগুলো মেনে নিয়ে মেনে নিয়ে আজকের এই মাহফিলটা সুন্দরভাবে হওয়ার জন্যে যারা সহযোগিতা করেছেন তাদের সকলের শুকরিয়া আদায় করছি, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। মাহফিল দুই চার সাত বৎসর পরে মাহফিল অনুষ্ঠিত হয়েছে, সামনে প্রতি বৎসরে এখানে মাহফিল হবে।
ইসলামী সম্মেলন ওয়াজ মাহফিলের জন্যে কোনো প্রশাসনের অনুমতি এটা আজকের থেকে বাতিল ঘোষণা করা হলো। বাংলাদেশে আর কোনো অনুমতি কোথাও লাগবে না। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।